আসসালামু আলাইকুম বন্ধুরা, তো চলে এলাম আবারও একটা নতুন রান্নার ভিডিও নিয়ে। তো আজকে রান্না করছি মুরগির মাংস আলুর তরকারি। তো চলো সেটা কিভাবে বানালাম সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো তাহলে রান্নাটা শুরু করা যাক। তো দেখো প্রথমেই আমি আলুগুলো এইভাবে ছোট ছোট আলু নিয়েছি, নিয়ে দু পিস করে কেটে নিয়েছি। আর এইখানে মাংসগুলো আমি ধুয়ে নিয়েছি। এখানে মুরগির মাংস সুন্দর করে আমি ধুয়ে নিয়েছি। আর এগুলো রান্না করার জন্য নিয়েছি পেঁয়াজ কুচি, দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি, আদা রসুন বাটা আর দুটো কাঁচা লঙ্কা। তো চলো প্রথমেই আলুটা ভেজে নেওয়ার জন্য কড়াইটা বসিয়ে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তো তেলটা গরম হয়ে যাবার পরে আমি একে একে আলুগুলো দিয়ে আলুগুলো আমি হালকা ব্রাউন করে ভেজে নেব। তো চলো আলুতে দিয়ে দিচ্ছি মানে লবণ আর হলুদ, এই দুটো দিয়ে আমি আলুগুলো ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো দেখো আলুগুলো তো আমার ভাজা হয়ে গেছে। তো আলুগুলো এবার আমি তুলে নিচ্ছি। তো আলুগুলো তোলা হয়ে গেছে। আর ওই একই তেলের মধ্যে আমি মাংসগুলোও ভেজে নিচ্ছি। তোমরা চাইলে কাঁচা মাংস রান্না করতে পারো, পেঁয়াজ আদা রসুনের মধ্যে মাংসগুলো দিয়ে হালকা করে ঢাকা দিয়ে রান্না করলেও হয়ে যাবে। কিন্তু আমি এটা ভেজেই রান্না করি, আমাকে ভেজে রান্না করতেই ভালো লাগে। তো দেখো মাংসগুলোও ভাজা হয়ে গিয়েছে। তারপর ওই একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা আর কুচনা পেঁয়াজ। তোমরা চাইলে এতে আরও কাঁচা লঙ্কা অ্যাড করতে পারো। আর তোমরা তো জানো যেহেতু আমরা ঝাল কম খাই, তাই জন্য আমি একটা কাঁচা লঙ্কাই অ্যাড করি। তো দেখো পেঁয়াজটা দেওয়ার পরে আমি পেঁয়াজটা হালকা করে নেড়ে নিচ্ছি তেলের ওপরে। তো পেঁয়াজটা হালকা করে নাড়ার পরে আমি এতে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। তো আদা রসুন বাটাটা দেওয়ার পরে এই দুটো মানে আদা রসুন আর পেঁয়াজটা আমি তেলের মধ্যে ব্রাউন করে ভেজে নিচ্ছি। হালকা ব্রাউন করে ভাজবো, বেশি ভাজা হয়ে গেলে আবার তরকারিটা তেতো লাগবে। তারপরে দিয়ে দিচ্ছি মশলা, লবণ, হলুদের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর সামান্য গরম মশলা। তো সব মশলাগুলো দিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। তো দেখো গ্যাসের ফ্লেমটা আস্তে দিয়ে কষিয়ে নিচ্ছি, নয়তো মশলাগুলো সবই পুড়ে যাবে। তো মশলাগুলো ভালো করে কষানোর পর দিয়ে দিচ্ছি সামান্য পানি। পানিটা দেওয়ার পরে আমি এটা ভালো করে কষিয়ে নিয়ে আমি এটা পাঁচ মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটা লোতে দিয়ে আমি এটা পাঁচ মিনিট রান্না হওয়ার জন্য রেখে দেবো। তো দেখো চলে এলাম পাঁচ মিনিট পর, আর দেখতেই পাচ্ছ ওপর থেকে কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে। তো দেখো এটা আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নেবার পরে যে মুরগির মাংসগুলো ভেজে রেখেছিলাম আমি সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটা মশলার মধ্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
তো খানিকক্ষণ মাংসটাকে আমি মশলার মধ্যে মিশিয়ে নেবার পরে আমি এতে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে আলুগুলো ভালো করে সব মশলার সাথে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতেই রাখছি, নয়তো পুড়ে যাবে তাই। তো সব কিছু ভালো করে একসঙ্গে মশলার সাথে মিক্স করে নিচ্ছি। নিয়ে আবারও আমি এটা হালকা করে ঢাকনা দিয়ে দেবো পাঁচ মিনিটের জন্য। তো দেখো চলে এলাম আবারও পাঁচ মিনিট পর। তো এইবার ভালো করে কষিয়ে নেব। তো এইভাবে গ্যাসের ফ্লেমটা আস্তে দিয়ে মানে এরকম আস্তে আস্তে ঢাকনা দিয়ে রান্না করলে তরকারির টেস্টটা খুবই সুন্দর হয়। আর মানে তাড়াহুড়ো করে রান্না তো করা যায়, কিন্তু রান্নার সেই রকম একটা টেস্ট আসে না। তো ভালো করে কষিয়ে নেবার পরে আমি এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। তো তোমরা এতে তোমাদের মন মতো পানি অ্যাড করতে পারো, মানে কারণ কেউ যদি হচ্ছে এটা হচ্ছে একটু মানে মাখা মাখা খেতে চাও তার জন্য একটু অল্প পানি দিতে হবে, আর কেউ যদি ঝোল একটু বেশি রাখতে চাও তাহলে এটা একটু বেশি পানি দিতে হবে। আমি সামান্য ঝোল রাখবো, তাই আমি একটু বেশিই পানি দিলাম। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে তরকারিটা আমার রেডি হয়ে গেছে। তো আমি এই রকম ঝোল রাখবো, কারণ মুরগির মাংস আলুর তরকারির ঝোল খেতে আমার খুবই ভালো লাগে। তো দেখো আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে আর তরকারিটা আমাদের রেডি হয়ে গেছে। তাই ওপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলা। আর তোমরা দেখে বুঝতেই পারছো তরকারিটা খুবই টেস্টি হয়েছে, ওপর থেকে তেল ছেড়ে দিয়েছে আর দেখতে তো খুবই সুন্দর লাগছে। গরম গরম মুরগির মাংস আলুর তরকারি দিয়ে ভাত খেতে কার কার ভালো লাগে কমেন্টে অবশ্যই জানিও। তো দেখো তরকারি রেডি, তাই ওপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য ধনে পাতা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।